আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to Focus English Academy. আজকের ক্লাসে আমরা শিখব মডালস, অর্থাৎ can, could, may, মাইট, এই চারটা মডেলের ব্যবহার এবং পার্থক্য আজকের ক্লাসে আমরা শিখব। এগুলো আমাদের দৈনন্দিন ইংরেজিতে খুব গুরুত্বপূর্ণ। তো চলুন সহজ উদাহরণ দিয়ে শিখে নিই। So do you know what are modals? মডেলটা কি? মডেল হলো বিশেষ এক ধরনের অক্সিলারি ভার্ব যা আমাদের বাক্যে অনুমতি, সম্ভাবনা, প্রয়োজন বা বাধ্যবাধকতা বোঝাতে সাহায্য করে। সো এখন আমরা দেখব ক্যান, ক্যানের ব্যবহার। যখন আমরা একটা বাক্যে মডাল can ব্যবহার করি তখন এই ক্যানটা কি কি অর্থ প্রকাশ করে। সো প্রথমত ক্যান অর্থ প্রকাশ করছে সক্ষমতা, অনুমতি এবং সম্ভাবনা, এই তিনটা অর্থ প্রকাশ করা হচ্ছে can. So উদাহরণের মাধ্যমে আমরা দেখি যে যদি বলি আমরা I can swim, এটার মানে কি? আমি সাঁতার কাটতে পারি। সো আমি সাঁতার কাটতে পারি, এখানে এই বাক্যে ক্যান কি প্রকাশ করতেছে? তার সক্ষমতা প্রকাশ করতেছে, আমার সক্ষমতা প্রকাশ করছে যে I can swim মানে আমি সাঁতার কাটতে পারি, এটা কি আমার সক্ষমতা। সো পরের বাক্যটা দেখি যে she can speak English fluently, অর্থাৎ সে ইংরেজিতে অনর্গল কথা বলতে পারে। সো সে ইংরেজিতে অনর্গল কথা বলতে পারে, এটা তার একটা সক্ষমতা। অর্থাৎ যেহেতু আমরা বাক্যের মাধ্যমে সক্ষমতা প্রকাশ করব, তাই আমরা এখানে কি ব্যবহার করেছি? Can. So ক্যানটা কি প্রকাশ করতে পারে? সক্ষমতা। ক্যান কি প্রকাশ করে? সক্ষমতা। ক্যান আরো একটা জিনিস প্রকাশ করে, সেটা কি? অনুমতি। অর্থাৎ কারো কাছে কোনো অনুমতি চাইতে আমরা কি ব্যবহার করতে পারি? ক্যান ব্যবহার করতে পারি। যেমন আমরা বলতে পারি can I use your phone, অর্থাৎ যখন আমরা কারো কোনো জিনিস ব্যবহার করতে চাইবো, ব্যবহার করার জন্য অনুমতি চাইবো, তখন ইংরেজি বাক্যে আমরা কি ব্যবহার করব? Can. So আশা করি বুঝতে পারছি যে ক্যানটা কোথায় কোথায় ব্যবহৃত হয়। আরেকটা উদাহরণ দেখা যাক। যদি বলা হয় you can leave now, মানে তুমি এখন যেতে পারো। সো এটাও কি প্রকাশ পাচ্ছে? অনুমতি। তো অনুমতি প্রকাশে মডেল কি ব্যবহৃত হয়? ক্যান ব্যবহৃত হয়।
ঠিক আছে, আশা করছি এটা বোঝা গেছে। অ্যাট লাস্ট can আরো একটা অর্থ দেয়, আরো একটা অর্থ প্রকাশ করে, সেটা কি? সেটা হচ্ছে সম্ভাবনা। তো আমরা বলতে পারি it can be very cold in December, অর্থাৎ ডিসেম্বর মাসে অনেক শীত পড়তে পারে, ঠিক আছে? তো এটা আমরা কি অর্থে বলতেছি ক্যানটা? সম্ভাবনা অর্থ, যে ডিসেম্বর মাসে শীত পড়তে পারে, মানে শিওর না, not sure, but পড়ার সম্ভাবনা আছে, অর্থাৎ সম্ভাবনা অর্থে আমরা কিভাবে ব্যবহার করতে পারি? Can. So hopefully you are understand. So will jump our next modal could. So এখন আমরা দেখব মডাল could কোথায় কোথায় ব্যবহৃত হয়, ঠিক আছে? So let's see could. Could তিনটে জিনিস প্রকাশ করে, তিনটে অর্থ প্রকাশ করে। একটা হচ্ছে অতীতের সক্ষমতা, দুই নাম্বার হচ্ছে ভদ্রভাবে অনুমতি, তিন নাম্বার হচ্ছে সম্ভাবনা। এই তিনটা অর্থই প্রকাশ করে। সো কেন সম্ভাবনা প্রকাশ করে, কুডও সম্ভাবনা প্রকাশ করে। সো এই can আর কুডের সংক্ষিপ্ত একটা পার্থক্য আমরা পরে দেখব। প্রথমত আমরা could কোথায় ব্যবহৃত হয় এটা আমরা একটু দেখি, ঠিক আছে? সো একটা এক্সাম্পল লক্ষ্য করো, বলা হচ্ছে when I was child, তার মানে যখন আমি শিশু ছিলাম, I could run fast, তখন আমি অনেক জোরে বা অনেক দ্রুত, আমরা দ্রুত দৌড়াতে পারতাম। সো তখন পারতাম, এখন পারি না। সো এটা আমার কি অতীতের সক্ষমতা, ঠিক আছে? এটা কি আমাদের অতীতের সক্ষমতা। বিষয়টা এরকম, যখন আমি ছোট ছিলাম তখন আমি অনেক জোরে কান্না করতে পারতাম, বাট এখন পারি না, ঠিক আছে? সো আমার এটা সক্ষমতা ছিল, এটা কখনকার সক্ষমতা? অতীতের সক্ষমতা। তো যখন আমরা কোনো সেন্টেন্সে অতীতের সক্ষমতা বোঝাবো তখন আমরা ব্যবহার করব could. So আশা করছি কুডের বিষয়টা বোঝা গেছে। আচ্ছা, আরো একটা উদাহরণ দেখা যাক। যদি বলে যে could you help me please, তাহলে এখানে আমরা কি চাচ্ছি? অনুমতি চাচ্ছি, ঠিক আছে? কি চাচ্ছি? অনুমতি চাচ্ছি। কিন্তু কুডটা ব্যবহৃত হয় মূলত ভদ্রভাবে অনুমতির ক্ষেত্রে, ঠিক আছে? সাধারণভাবে কি ব্যবহৃত হয়? Can. যদি বাক্যটা বলে can you help me please, এটা বাক্য right. Could you help me please, এটা রাইট। বাট যখন আমরা সেন্টেন্সে could ব্যবহার করি তখন আমরা বুঝি যে এখানে অনুমতিটা চাওয়া হচ্ছে একটু ভদ্রভাবে, পোলাইটলি, ঠিক আছে?
আচ্ছা, ফর এক্সাম্পল দেখা যাক, It could rain tomorrow, অর্থাৎ আগামীকাল বৃষ্টি হতে পারে। ঠিক আছে, আগামীকাল বৃষ্টি হতে পারে, এটা কি অর্থে? সম্ভাবনা অর্থে। সম্ভাবনা অর্থে এখানে কেন আমরা কেন আমরা ব্যবহার করতে পারতাম, অথবা মে বা মাইটও ব্যবহার করা যেতে পারে। ঠিক আছে, তো এটা হচ্ছে কুডের ব্যবহার। তো আমরা একটা সংক্ষিপ্ত পার্থক্য দেখব যে what is the difference between can and could. তো can R কুডের মধ্যে ছোট্ট একটু পার্থক্য আছে, আমরা এখন সেটা দেখার চেষ্টা করবো যে ক্যান এবং কুডের মধ্যে পার্থক্যটা কি। ঠিক আছে, can can নির্দেশ করে মূলত বর্তমান বা ভবিষ্যতের জন্য। ঠিক আছে, ক্যান কি বর্তমান এবং ভবিষ্যৎ, আর could অতীত। হ্যাঁ, অতীতের সম্ভাব্য পরিস্থিতির জন্য ব্যবহার করে কি could. এটা হচ্ছে can R কুডের পার্থক্য। ক্যান তাহলে কি বর্তমান বা ভবিষ্যৎ, কুডটা হচ্ছে অতীত। উদাহরণের মাধ্যমে দেখা যাক। Can you help me, বা তুমি কি আমায় সাহায্য করতে পারো, এটা সাধারণ একটা কথা যে কাউকে বলা যায়। কিন্তু কাউকে যদি আমি একটু ইমপ্রেস করার জন্য একটু ভদ্র ভাষায় ও বিনয় হয়ে বলতে চাই, পোলাইটলি বলতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? Could ব্যবহার করব। বলবো না can you help me, কি বলবো? Could you help me. So could you help me দ্বারা ওই ব্যক্তিকে ভদ্র এবং বিনয়ভাবে বলা যায়। সো এটা হচ্ছে can R could এর পার্থক্য। সো আশা করি বোঝা গেছে। সো আজকে আমরা শিখলাম মডালস can এবং কুড এর ব্যবহার। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কন্টেন্ট কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরো ভিডিও পেতে আমাদের channel Focus English Academy subscribe করুন এবং ভিডিওটি শেয়ার করুন। See you in the next class. Bye.